নিরাপত্তা বলয়ে যে আছেন তাতে কোনো সন্দেহ নেই ভারতে সর্বোচ্চ নিরাপত্তা জেট ক্যাটাগরিকে বলা হয় সর্বোচ্চ নিরাপত্তা তিনি এই যে সাতটি মাস হয়ে গেছে তিনি ভারতের আসলে কোথায় আছেন কোন শহরে আছেন এমনকি দিল্লিতেই কি আদৌ আছেন নাকি কলকাতায় আছেন নাকি অন্য কোনো শহরে আছেন এটি কিন্তু ভারত সরকার এখন পর্যন্ত কঠোর গোপনীয়তার সাথে বজায় রাখতে পেরেছে এটি ভারত সরকারের একটি বিশাল সাফল্য তবে শেখ হাসিনা অবরুদ্ধ নয় অনেকটা উন্মুক্ত এটি পরিষ্কার এভাবেই বোঝা যায় যে শেখ হাসিনা এক প্রকার অনলাইনে তার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করছেন অনলাইনে প্রায় প্রায় তিনি বাংলাদেশে তার দলের নেতাকর্মীদের উদ্দেশে উদ্দেশ্যে বক্তব্য দিচ্ছেন অনেক সময় নির্দেশনা দিতেও দেখা যাচ্ছে এমনকি তিনি দৃঢ়তার সাথে জোরের সাথে বলছেন যে আমি দেশে ফিরব এবং দেশে ফিরে অপরাধীদের বিচার করব যে সমস্ত অপরাধী বাংলাদেশে অপরাধ করছে এই যে একটি সরকার এই সরকারকে দোষারোপ করছেন দখলদার সরকার বলছেন এবং এদের বিচার করবার দৃঢ় আশাবাদ ব্যক্ত করছেন সেই জায়গা থেকে শেখ হাসিনা অনেকটাই মুক্ত কর্মকাণ্ড করতে পারছেন তবে নিরাপত্তার কঠিন চাদরে আবৃত্ত শেখ হাসিনা এবং যেটি জানা যাচ্ছে বা যেটি জানা যায় যে শেখ হাসিনার সঙ্গে ভারত সরকারের যদি কেউ সাক্ষাত করেন সেটি একদম চূড়ান্ত পর্যায়ের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিংবা নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল কিংবা পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বা এই লেভেলের নিচের লেভেলের কেউ যোগাযোগ করতে পারেন না অর্থাৎ একটি দেশের প্রধানমন্ত্রীর সাথে যোগাযোগ যত সহজলভ্য যেমনটা নয় ঠিক তেমনি বাংলাদেশের প্রধানমন্ত্রী সাবেক আবার সাবেক না বললেও চলে এই অর্থে কারণ তিনি রিজাইন দিয়ে যাননি পদত্যাগ করেননি প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সাক্ষাৎটিও কিন্তু তেমনটা এখন প্রশ্ন হচ্ছে যে শেখ হাসিনাকে নিয়ে আসলে ভারত কি করবে শেখ হাসিনা কি অন্য কোনো তৃতীয় কোনো দেশে যাবেন না সেটিও মনে হচ্ছে না তিনি ভারতের রাজনৈতিক আশ্রয় নিয়ে অতিথি হিসেবে আছেন এবং এটি মনে হচ্ছে যে আজকে সাত মাস পরে এসেও এটি পরিষ্কার যে তিনি ভারতেই থাকছেন এর আগেও তিনি ভারতে দীর্ঘ সময় ছিলেন উনিশশো থেকে উনিশশো সাল ছয় বছর ভারতে ছিলেন এবং ভারতে শুধু শেখ হাসিনা নয় পৃথিবীর বিভিন্ন দেশের এমন নেতাদের থাকবার নজির আছে এই মুহূর্তেও তিব্বতের নেতা দালাই লামা ভারতে আছেন সেই বিচারে শেখ হাসিনা যে ভারতে থাকবেন এটি পরিষ্কার এবং অন্য কোথাও পৃথিবীর অন্য কোথাও তার হয়তো যাবার সুযোগও আছে সুযোগ থাকলেও শেখ হাসিনা মনে করছেন ভারতই তার সবচাইতে নিরাপদ স্থান কিংবা ভারত সরকারও মনে করছে যে আমরা শেখ হাসিনাকে সম্মানিত অতিথি হিসেবে ভারতেই রাখব এখন প্রশ্ন হচ্ছে যে শেখ হাসিনাকে কি ভারত বিশেষভাবে বাংলাদেশের ক্ষমতায় ক্ষমতার কেন্দ্রে বসিয়ে দেবেন এমনটা কি ঘটতে পারে এটি খানিকটা অনেকে বলে থাকেন যে শেখ হাসিনা এখনও প্রধানমন্ত্রী ভারতের সহযোগিতায় শেখ হাসিনা ফিরবেন কিংবা অন্য কারো সহযোগিতায় শেখ হাসিনা আবারও প্রধানমন্ত্রী হিসেবে ফিরবেন এটি আসলে অনেক দূরবর্তী কথা এটি ভাষাভাষা কথা যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেননি কিন্তু তিনি যে আবার প্রধানমন্ত্রী হিসেবে ফিরবেন এটি কিন্তু দুরাশা খানিকটা কারণ বাংলাদেশে শেখ হাসিনা বিরোধী একটি বিশাল জনগোষ্ঠী আছে শেখ হাসিনার প্রতি ক্ষুব্ধতা আছে শেখ হাসিনার ১৬ বছরের শাসনের উপরে একটা খুব একটি জনতা আছে স্বাভাবিকভাবে যদি শেখ হাসিনাকে জোর করে ভারত বা কেউ পুসীন করতে চায় বাংলাদেশে তাহলে সেই পরিস্থিতিটা পরিণতিটাও কিন্তু ভালো হবে না শেখ হাসিনাকে ফিরতে হবে তার আপন মহিমায় তার আপন যোগ্যতায় এমনকি শেখ হাসিনার রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগকেও ফিরতে হবে আপন যোগ্যতায় আপন মহিমায় এই যে বিগত সাত মাসে বাংলাদেশে যে শাসন ব্যবস্থা চলছে মানুষ কিন্তু কম্পেয়ার করছে যে আওয়ামী লীগের সেই সময়ের শাসন ব্যবস্থা কেমন ছিল আর আজকে সাত মাসের শাসন ব্যবস্থা কেমন আমি নিউট্রাল নিরপেক্ষ আওয়ামী করেন না এমন মানুষ বিশেষভাবে অন্য কোনো রাজনৈতিক দল বিএনপি জামাত বা অন্য কোন রাজনৈতিক দল যারা করেন না বা একনিষ্ঠ সমর্থক নন তারা নিরপেক্ষ মানুষও বলছেন যে আমরা এই সময়ের থেকে ওই সময়ের ভালো ছিলাম তো সেই জায়গা থেকে শেখ হাসিনার প্রতি মানুষের যে রাগ যে ক্ষোভ সেটি আস্তে আস্তে প্রশমিত হচ্ছে তার দল দলের অবস্থান খুব দ্রুত কাম কামব্যাক করবার মতো একটা অবস্থান তৈরি হচ্ছে কারণ আমরা ছোট ছোট কিছু নির্বাচনে দেখেছি বিশেষ করে পেশা পেশাজীবী সংগঠনের নির্বাচনগুলোতে বিশেষ করে যে নির্বাচনটি ব্যাপকভাবে সারা বাংলাদেশে হচ্ছে আইনজীবী সমিতির নির্বাচন এই নির্বাচনগুলোতে আওয়ামী লীগের প্যানেলের নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে দেখছি সেই জায়গায় আওয়ামী লীগের প্রতি যে একটা রাগ ছিল ক্ষুব্ধতা ছিল কিংবা পাঁচ আগস্ট সময়কালে গণহারে যে একটা ক্ষুব্ধতা ছিল আরেকটি কথা যে আমরা ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি এই যে আন্দোলন করে বা সংগ্রাম করে এটির পেছনে ষড়যন্ত্র ছিল ষড়যন্ত্র করে পতন ঘটানো হয়েছে শেখ হাসিনাকে এমন একটা গন্ধ পাচ্ছি সেই জায়গা থেকে মানুষ ভুল বুঝতে পারছে দা মানুষ ধোকাবাজিটা বুঝতে পারছে আওয়ামী লীগের পক্ষে সমর্থন বাড়ছে এই বাড়বার কারণে আওয়ামী লীগের প্রতি মানুষের আস্থা শেখ হাসিনার প্রতি বিশ্বাস বাড়ছে মানুষ স্বাভাবিকভাবেই আজকের দুনিয়াতে কম্পেয়ার করে এই কম্পেয়ার করবার কারণে দেখছে যে আমরা আগেই ভালো ছিলাম তো সেই জায়গা থেকে আওয়ামী লীগ ফিরবে শেখ হাসিনা ফিরবে সেটি ভোটের মাধ্যমে সেটি ম্যান্ডেটের মাধ্যমে সেটি এমন কিছু ঘটনার মাধ্যমে অর্থাৎ আমি বলতে চাইছি যে আওয়ামী লীগ তার নিজের যোগ্যতায় ফিরতে হবে বিশেষভাবে কেউ নিয়ে এসে এমনকি আওয়ামী লীগের নেতাকর্মীরাও যদি এখনও দিবার স্বপ্ন দেখে যে কেউ নিয়ে এসে শেখ হাসিনাকে আস্তে করে বসিয়ে দেবেন সেটিও আসলে অনেক দূরবর্তী ভাবনা এবং সেই ভাবনাটি কিন্তু সঠিক নয় সেই জায়গা থেকে শেখ হাসিনাকে নিয়ে ভারতের যদি পরিকল্পনার কথা বলা হয় সেটি হচ্ছে যে বাংলাদেশে অন্তত পক্ষে আওয়ামী লীগ যাতে রাজনীতি করতে পারে শেখ হাসিনা যাতে ফিরতে পারে স্বাভাবিকভাবে তার নিজ দেশ নিজ দেশে ফিরতে পারে সেই ব্যাপারে একটা কূটনৈতিক চাপ হয়তো তৈরি করতে পারে নিজেকে দিয়ে এবং আরও বিভিন্ন পৃথিবীর প্রভাবশালী যে দেশগুলো আছে তাদের দিয়ে অর্থাৎ অন্যান্য রাজনৈতিক দলগুলো যদি অবস্থান করতে পারে অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীরা যদি অবস্থান করতে পারে আওয়ামী লীগ প্রধান কিংবা আওয়ামী লীগের নেতাকর্মীরাও বাংলাদেশে একটি সহ অবস্থান নিশ্চিত করবে এমন একটি কূটনৈতিক চাপ রাখা ছাড়া আমার মনে হয় না যে কেউ যদি বলেন যে ভারত নিয়ে এসে শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়ে দেবে সেটি হবার নয় সেটি বেশি ভাবনা হয়ে যায় কাজেই ভারতের পরিকল্পনা এটি শেখ হাসিনা ভারতেই থাকছেন ভারতেই আছেন আজকে সাত মাসের জায়গায় এটি বলছি এবং তিনি এখন পর্যন্ত গোপন স্থানে আছেন এটি হয়তো কত কতদিন গোপন থাকে সেটি বলা কঠিন শেখ হাসিনা ভারতে থাকছেন এবং শেখ হাসিনা ধীরে ধীরে বাংলাদেশের রাজনীতিতে প্রত্যাবর্তন করবেন ইতিমধ্যে অনলাইনে প্রত্যাবর্তন করছেন আমরা হয়তো সামনের দিনগুলোতে আরও নানাভাবে তাকে প্রত্যাবর্তন করতে দেখব এই সহযোগিতাটা হয়তো ভারত করবে এই মুহূর্তে এ পর্যন্তই সবাই ভালো থাকুন সুস্থ